আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো দুবাইতে যে নুন কোম্পানি থেকে যে ফুড ডেলিভারি দেয় এরকম একজন ভাইয়ের সাথে, ভাই বাংলাদেশি। তো ভাইয়ের সাথে কিছু কথা বলি, আপনারা শোনেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম কাউসার, কাউসার মাহমুদ।
ও কাসাম ভাই, কতদিন ধরে এখানে?
আমি আছি দুবাই 4 মাস।
4 মাস। ও কি ভিসা আসছিলেন?
আমি আসছি এমনি ফ্রিল্যান্স বিষয়ে আসছিলাম। আসার পরে হচ্ছে গিয়া নুনের জব।
নুনে কি ভিসা ট্রান্সফার করতে হয়েছে নাকি জাস্ট এনওসি নিয়ে চলে গেছে?
এনওসি নিয়েই হয়ে গেছে।
ও মানে এখানে অন্য কোনো ভেজাল নাই, জাস্ট একটা এনওসি হলে আপনি করতে পারবেন।
না, এনওসি হইলেই ভালো।
আর ডেলিভারি এখন কি দিয়ে করছেন আপনি?
এখন আপাতত তো আমার লাইসেন্স নাই, আমি এমনি সাইকেলে করতেছি।
ও আচ্ছা আচ্ছা, সাইকেল দিয়ে তার মানে ডেলিভারি করা যায়।
লাইসেন্সের জন্য। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাইসেন্স হলে বাইক দিয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স হলে
আচ্ছা, যদি কিছু মনে না করেন একটু পার্সোনালি ভাবে জিজ্ঞেস করতেছি, আসলে সাইকেল দিয়ে ডেলিভারি মোটামুটি আপনারা কি এটা কমিশন সিস্টেমে নাকি স্যালারি?
স্যালারিতেও আছে, কমিশনও আছে। স্যালারিতে হচ্ছে 1900 টাকা স্যালারি ফিক্স, পাশাপাশি ইনসেন্টিভ আরো 300-400 টাকা এক্সট্রা পাওয়া যায়।
আচ্ছা,
সো স্যালারিতে 2400-2500 টাকা আসে। আর কমিশনের ক্ষেত্রে পার ডেলিভারি 6 দেড়হাম করে পাওয়া যায়। তো দেখা গেছে এর থেকে বেশি পাওয়া যায়, স্যালারির থেকে বেশি আর্ন করা যায়।
আপনি কিসে করছেন, স্যালারিতে নাকি কমিশন?
আমি কমিশন করি।
ও কমিশনে। আসলে দিনে কিরকম ডেলিভারি দেন আসলে ব্যাপারটা একটু যদি বলেন।
দিনে হচ্ছে শুক্র শনি রবি 3 দিন একটু বেশি অর্ডার থাকে, বাকি 4 দিন একটু কম থাকে, বাট অ্যাভারেজে 18-20টার মতো ডেলিভারি করা যায়। যদি
18 থেকে 20 পার ডেলিভারি কত করে পাচ্ছেন?
6 টাকা, 6 দেড়হাম, 6 দেড়হাম পার ডেলিভারি।
6 দেড়হাম করে, 6 দেড়হাম করে পার ডেলিভারি। তো মাশাআল্লাহ যদি 18-20টা এভারেজে ডেলিভারি থাকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এই 4 মাসের ভিতরে সর্বোচ্চ মানে মান্থলি স্যালারি কত উঠছে আমাকে যদি একটু বলেন?
হাইয়েস্ট 4000-এর মতো, 4000-এর মতো হাইয়েস্ট।
4000। মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ, এটা তো খারাপ না দুবাইয়ের অনুযায়ী 4000 দেড়হাম বাংলাদেশে প্রায় 1 লক্ষ 20-এর উপরে পড়ে যায়, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
ये टिकटॉक पर चलेगी
তো ঠিক আছে ভাই, আপনার অনুভূতি শেয়ার করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
यूट्यूब पे
ভালো থাকবেন, দোয়া করবেন।
भाई इसका।